হ্যালো, তোমরা দেখছো let's go bong আর তোমাদের সাথে আমি সায়ন্তন। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সর্ষে ভেটকি কিচেন স্টাইল, যেটা তোমাদের সাথে শেয়ার করবে মা। তাহলে এখন ওভার টু মা।
তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ভেটকি মাছ কি করে সর্ষে দিয়ে করি সেই প্রিপারেশনটা আজকে দেখাবো, সঙ্গে থাকো। প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে জল ঝরিয়ে ভালো করে একটা থালার মধ্যে ভালো করে রাখলাম। এরপরে আস্তে আস্তে দেখো মাছগুলোকে আমি একটা ডিশের মধ্যে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এরপরে দেখো আমি হলুদ দিচ্ছি পরিমাণ মতন, যতগুলো মাছ আছে সেই পরিমাণ মতনই আমি কিন্তু হলুদ দিলাম, সেই পরিমাণে কিন্তু আমি নুন দিলাম। দেওয়ার পরে একটা একটা করে পিস ভালো করে এপিঠ ওপিঠ দুটো পিঠই কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব সুন্দরভাবে, যেন কোথাও কিন্তু যেন বাকি না থাকে। সবটা পুরো করে এদিক ওদিক দুদিকটাই পিঠটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে দেখো আমি আন্দাজ মতন যে যেরকম পরিমাণ ঝাল খেতে চাও সেরকম কাঁচা লঙ্কা আর সর্ষেটা ঠিক সেইভাবে নেবে, কিন্তু মাছটা কিন্তু যে গ্রেভিটা হবে সেটা কিন্তু পাতলা মতন হবে না, কিন্তু মাখা মাখা মতন হবে। সেই জন্য ঠিক সেই পরিমাণ মতন যতগুলো মাছের পিস নেবে সেই অনুযায়ী কিন্তু সর্ষেটা নিলাম। আর লঙ্কাটা কাঁচা লঙ্কা যেরকম যে ঝাল পছন্দ করে, আমরা যেমন বেশি ঝাল পছন্দ করি না, মিডিয়াম খাই, সেই জন্য সেই পরিমাণ মতনই আমি গোটা পাঁচেক মতন আমি লঙ্কা নিয়েছিলাম। নেওয়ার পরে সর্ষে আর লঙ্কা একসাথে আমি গ্রাইন্ডারে দিয়ে সেটাকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো পেস্টটা মোটামুটি প্রায় হয়ে এলো। এবার আমি গ্যাসটা জ্বাললাম, তার উপরে একটা ফ্রাই প্যান দিলাম, আন্দাজ মতন আমি একটু সর্ষে তেল দিলাম। তেলটাকে গরম হতে দিচ্ছি। তেলটা যেই গরম হয়ে যাবে হাত দিয়ে একটু দেখে নেবে যে গরমটা হয়েছে কিনা, ওপর থেকে একটা হাত দিলেই বোঝা যায় আন্দাজ যে তেলটা গরম হয়ে গেছে। তখন কিন্তু আমি মাছগুলোকে আস্তে আস্তে একটা একটা করে পিস দিয়ে হালকা করে ভাজবো ঢাকা দিয়ে, যাতে ছিটে না যায়, তেলটা যেন গায়ের দিকে না ছেটে, সেই জন্য হালকা করে একটা ঢাকা দিয়ে আস্তে আস্তে কিন্তু ভাজলাম। এ পিঠ ও পিঠ আলগা করে করে ভাজতে হবে যাতে ভেঙে না যায়, কারণ ভেটকি মাছ কিন্তু খুব হালকা হয়, কিন্তু মানে নরম, মানে বেশি তাড়াতাড়ি দিতে গেলেই কিন্তু ওটা ভেঙে যাওয়ার ভয় থাকে, সেজন্য খুব আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি একটা একটা করে ভেজে একটা প্লেটে তুলে তুলে রাখছি। এবার আবার বাকি কটা আস্তে আস্তে আবার দিলাম, ভাজতে দিলাম। এবার এপিঠ ওপিঠ একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ কি ভেটকি মাছের একটা গন্ধ থাকে, সেই জন্য একটু হালকা ভেজে নিলে সেটা ভালো হয়। এবার সব মাছগুলো ভেজে নিয়েই আমি ডিশের মধ্যে তুলে রাখলাম। এবার আমি ওই ফ্রাই প্যানে একটু কালো জিরে দিলাম। কালো জিরে দিয়ে এবার আমি যে ডিশটাতে মাছগুলোকে তুলে রাখলাম ভেজে, তার উপরে সর্ষে আর ওই কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট তৈরি করেছিলাম সেইটা কিন্তু ওই মাছটার ওপরে ভালোভাবে বুলিয়ে দিলাম, মানে মাখা মাখা মতনভাবে বোলাতে হবে কিন্তু। তার উপরে একটু নুন আন্দাজ মতন যতটা লাগবে সেই মাছ আন্দাজে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা নুনের প্রয়োজন, ঠিক সেইভাবে নুন দিয়ে আর চামচ দিয়ে দিয়ে আস্তে আস্তে প্রত্যেকটা মাছের ভেতরে ভেতরে যেন মশলাটা যায় ঠিক সেইভাবে আমি কিন্তু দিয়ে দিলাম পেস্টটাকে। এবার যেই দেখো দিয়েছি আমি, দেখলেই বুঝতে পারবে ডিশেতে যে কিভাবে আমি মশলাটাকে এপিট ওপিট করে ভালো করে মশলাটাকে ভেতরে ভেতরে ঢুকিয়ে দিলাম, যাতে মাখা মাখা মতন হয়ে যায়। এবার ওপর থেকে আমি চামচ দিয়ে একটু করে করে সর্ষের তেল ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখো সর্ষের তেলটা কিন্তু আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কিন্তু ছড়িয়ে। এবার ওই যে ফ্রাই প্যানে যে আমি কালো জিরে দিয়ে দিয়েছিলাম একটু, এবার ওটা তো গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মাছগুলোকে ওই মশলা সমেত একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে সাজিয়ে দেব। আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, একদম হাই করবে না কিন্তু কখনো। দেখো আস্তে আস্তে সব মাছগুলোকে সাজিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এবার প্লেটের মধ্যে যে মশলাটা রয়ে গেছে সেটা কিন্তু এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলোর ভেতরে ভেতরে মশলাটা পুরোটা ঢুকে যায়। দেখতে পাচ্ছ তোমরা যে মশলাটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু সামান্য আমি নুন দিলাম, আমার মনে হলো যেন নুনটা আরেকটুখানি লাগবে, সেই জন্য আমি ওপর থেকে অল্প হালকা করে আমি নুন দিয়ে দিয়েছিলাম। এবার আমি ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে ডাঁটিগুলোকে কেটে পাতার অংশগুলোকে আমি নিলাম, নিয়ে ওপর দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে দেখো সাজিয়ে দিয়েছি।
দিয়ে এবার কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েছি, হালকা আঁচে কিন্তু, সবটাই কিন্তু হালকা আঁচে হবে। তোমরা দেখতে পাচ্ছ একদম হালকা আছে কিন্তু কিভাবে এটা আস্তে আস্তে ইয়ে হচ্ছে, ফুটছে। দেখো এবার কিন্তু এটা হয়ে গেছে। বেশিক্ষণ ফুটতে দেবে না, মিনিট পাঁচেকেও লাগবে না, কি ওই 4 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, বেশি ফুটতে দেবে না কিন্তু। এবার মাছগুলোকে কিন্তু আস্তে আস্তে আমি তুলে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু খুব সাবধানে রাখবে যেন ভেঙে না যায়, আস্তে আস্তে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। মাছগুলো সাজানো হয়ে যাওয়ার পরে দেখো যেটুকু যে গ্রেভিটা আছে সেটা কিন্তু আমি মাছের ওপরে ওপরে সুন্দরভাবে দিয়ে দিলাম, যাতে মশলাটা পুরোটা কিন্তু মাছের ভেতরে ভেতরে চলে যায়। এবার দেখো সাজানো হয়ে গেছে। এবার আমি 3টে কাঁচা লঙ্কাকে চিড়েছি মাঝখান থেকে, চিড়ে আমি ওপর থেকে একটু সাজানোর মতন করে আমি একটু দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। দেখো দেখা যাচ্ছে আমি কাঁচা লঙ্কাগুলোকে কিভাবে দিয়েছি। দেখো এবার আমি আস্তে আস্তে ওই কাঁচা লঙ্কাগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু চামচে করে সর্ষের তেল ওপর থেকে একটু করে ছড়িয়ে দিয়েছি। দেখো দেখা যাচ্ছে সর্ষের তেল একটু চামচে করে করে আমি দিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা আরও ভালো হয়।
সর্ষে ভেটকি তো রেডি। আচ্ছা, কেমন হয়েছিল? দারুণ, তোমরা ট্রাই করে দেখো। সর্ষের একটা ঝাঁঝ ছিল। সাধারণত নর্মালি কি হয়, ভেটকি মাছ আমরা পাতলা ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে আমরা খেয়ে অভ্যস্ত, কিন্তু সর্ষে ভেটকি, সর্ষের যে একটা ঝাঁঝ ভেটকি মাছের গন্ধটাকে কোথাও একটু ডাউন করে, কিন্তু যখন ওই সর্ষে দিয়ে যখন ভাতটাকে মাখবে, ও দারুণ। তাই তোমরা সর্ষে ভেটকি বানাবে, বানিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য।